Two x plus two by x equal to three হলে x square plus one by x square এর মান কত? দেখো এখানে দেওয়া আছে, আমরা লিখতে পারি দেওয়া আছে two x plus two by x equal to three, বা এখানে দেখো এখানে আছে টু, এখানেও আছে টু, তার মানে আমরা এখানে টু যদি কমন নেই তাহলে থাকে এখানে x plus one by x equal to three, বা আমরা এক্স প্লাস ওয়ান বাই এক্সের মানটা এখানে বের করব, অর্থাৎ x plus one by x সমান কত এটা আমরা বের করব। এখানে টু কী অবস্থায় আছে, গুণ অবস্থায় আছে, তাহলে আমরা যদি এটাকে পক্ষান্তর করি তাহলে ভাগ হয়ে যাবে, অর্থাৎ x plus one by x equal to three by two. এখন আমরা দেখি প্রদত্ত রাশি কী দেওয়া আছে। প্রদত্ত রাশি হচ্ছে x square plus one by x square, তাহলে অতএব x square plus one by x square. এখানে আমরা কি করব, এখানে হচ্ছে এটাকে আমরা এ কল্পনা করব এবং ওয়ান বাই এক্সকে আমরা বি কল্পনা করব। তাহলে কি হলো, a square plus b square. সূত্র কি দাঁড়ায়, সূত্র মতে হচ্ছে a plus b whole square minus two a b, এখানে বি হচ্ছে এ হচ্ছে এক্স আর বি হচ্ছে ওয়ান বাই এক্স। তাহলে এখানে আমরা কাটাকাটি করতে পারি, আর x plus one by x সমান আমরা পেয়েছি কত, থ্রি বাই টু। তাহলে এখানে মান বসিয়ে দিলাম three by two whole square minus হচ্ছে টু। এখানে লেখা যেতে পারে যে মান বসিয়ে মান বসিয়ে পাই। এখন আমরা স্কোয়ারকে ভাঙিয়ে দিব, স্কোয়ারকে যদি আমরা ভেঙে লিখি তাহলে এখানে হচ্ছে nine by four minus two. এখন এটি হচ্ছে একটি ভগ্নাংশের বিয়োগ, এক্ষেত্রে কী হবে nine minus eight by four equal to হচ্ছে ওয়ান বাই ফোর। অ্যান্সার হচ্ছে ওয়ান বাই ফোর, অর্থাৎ নির্ণয় মান ওয়ান বাই ফোর।